অ্যামেন্ডমেন্ট এক বছর আগে হয়েছে। কেন্দ্র সরকার তাদের মেজরিটি থাকার সুবাদে ওয়াকফ আইনের অ্যামেন্ডমেন্ট এনেছে এবং তাতে অনেক কিছু নতুন নতুন বিষয় ঢুকে গিয়েছে, যেখানে শুধুমাত্র মুসলিমরাই এই ওয়াকফের মোতালির মাধ্যমে তাদের যে সম্পদ, তাদের যে সম্পত্তি, তাদের যে বিভিন্ন জায়গা জমি, এগুলো তারা দেখভাল করতো বা তাদের তত্ত্বাবধানে চলতো। সেখানে অ্যামেন্ডমেন্টে অমুসলিমদেরও অগ্রাধিকার দেওয়া হয়েছে, বিভিন্ন রাজ্যের আধিকারিকদেরও সেখানে ইম্পর্টেন্সি দেওয়া হয়েছে। মোদ্দা কথা এটা। তো আমাদের রাজ্য সরকার বলেছিল যে আমরা এই নতুন অ্যামেন্ডমেন্ট যেটা কেন্দ্র সরকার করেছে এটা মানব না। এবং যখন কেউ আন্দোলন করতে গিয়েছিল তখন তাদেরকেও মুখ্যমন্ত্রী বলেছিল এখানে আন্দোলন করার দরকার নাই, আমি আছি তোমাদের জন্য। আর তারপরেও আমাকে উপরে যদি ভরসা না থাকে তাহলে কেউ আন্দোলন করতে চাইলে দিল্লি যাও, যে দিল্লি গিয়ে আন্দোলন করো। কিন্তু আজকে সেই মুখ্যমন্ত্রী আবার বলছেন যে না, অ্যামেন্ডমেন্ট হয়েছে, মানব না বলেছিলেন, এখন আবার মানার জন্য সরকারি দপ্তরে সেটা কি আছে সেটা 5 তারিখ পর্যন্ত মান্যতাই দিয়েছেন হিসাব মতো। তাহলে এই ব্যাপারে ক্লারিফিকেশন আমার মতো ক্ষুদ্র ব্যক্তির কাছে কেন করছেন? ওনাকে আসবে তখন প্রশ্ন করবেন যে আপনি বলেছিলেন ওয়াকফ আমরা মানছি না, মানব না, তো এখন কি এমন ঘটলো যে ওয়াকফ মেনে নিলেন আপনি? সেটা ওনাকে প্রশ্ন করুন, তাহলে উনি সঠিক উত্তরটা দেবেন।
একটা বিষয় হচ্ছে যে অনেক জমি রেজিস্ট্রেশন নেই, অনেক জমি রেজিস্ট্রেশন আছে, যেগুলো পোর্টালে তুলবে সেগুলো তো রেজিস্ট্রেশন যেগুলো আছে, যেগুলো রেজিস্ট্রেশন নেই সেগুলো যদি পরবর্তীকালে দখল করতে আসে কী হবে?
দেখুন, এটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আপনি করেছেন। অনেক ব্যক্তি আছে তার প্রপার সিস্টেম মেনে, গভর্নমেন্টের জিও মেনে তাদের জমি জায়গা বা আইসি বহরমপুর।